আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পারছেন। তো আসলে একটা যদি আপনি ঠোঁট কাটা মেশিন ক্রয় করতে চান, 4 থেকে 5 হাজার টাকা আপনাকে ব্যয় করতে হবে। তো আজকে আমি মূলত আপনাদেরকে দেখাবো কীভাবে ঘরোয়াভাবে মাত্র 450 টাকায় আপনি একটা মেশিন তৈরি করতে পারেন এবং কার্যকারিতা কিন্তু সেমই হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি সেট আপটা করে দেখাই। তো আমার সামনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে, তো যারা স্বর্ণের কাজ করেন তারা আসলে এই জিনিসটা চিনতে পারবেন। আর যারা আসলে স্বর্ণের কাজ করেন না, আসলে স্বর্ণের যারা কাজ করে তাদের দোকানে গেলে আপনারা এগুলো দেখতে পারবেন। এগুলো দিয়ে তারা স্বর্ণের কাজ করে। আর এটা হচ্ছে সিলিন্ডার, এটাকে তারা ল্যাম্প বলে। আর এটা হচ্ছে তার গ্যাস, তো এটার ভিতরে গ্যাস থাকে। তো এটাকে তো আরও একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে একটা কাতি। দেখতে পারতেছেন টিনের একটা কাতি। তো এটা আমার মূলত বাড়িতেই ছিল, এটা আমার ক্রয় করতে হয় না। এটা যদি আপনি নতুন ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনার কাছ থেকে 30 টাকা নিবে, একেবারে নতুন। এগুলোর ভিতরে তৈল থাকে। তো আপনি এটা কিনলেন 30 টাকা, আর এটা নিছিল আমার কাছ থেকে 330 টাকা। আর এই সিলিন্ডারটা নিচে হচ্ছে 120 টাকা। তো এই দুইটা আমি ক্রয় করছি মাত্র 450 টাকায়। আর এই জিনিসটা আমার ঘরেই ছিল, যদি আপনি আপনার কাছে না থাকে আপনি ক্রয় করে নেবেন। তো আমি আপনাদেরকে এবার দেখাই যে কিভাবে এটা সেট আপ করবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনারা এই কাজটা করতে যাবেন না, কারণ আমি পরবর্তীতে একটা কথা বলবো যেটা অনেক গুরুত্বপূর্ণ অবশ্য এই দুইটা জিনিস দিয়ে কাজ করতে গেলে। তো সেজন্য আমি বলতেছি যে সম্পূর্ণ ভিডিওটি আপনারা না দেখে এই বিষয়ে কাজ করতে যায়েন না। তো আপনাদের অনেকেই দেখাবে যে তাতাল দিয়ে আপনারা কাজ করেন বা তাতাল দিয়ে তারা কাজ করতেছে। আসলে তাতাল দিয়ে যে কতটা ভালো হয় না এটা দিয়ে ভালো হয় সেটা আপনাদেরকে আমি লাইভ দেখাবো। তো আমি এটাকে কিভাবে সেট আপ করি বা এটা কিভাবে সেট করি সেটা আপনাদেরকে মূলত প্রথমে দেখাই, তারপরে কিভাবে আপনারা সেকা দিবেন সেটা পরবর্তীতে দেখাবো। তো প্রথমে আমি এই জায়গায় তাপ দিছিলাম। এই জায়গায় তাপ দিলে আসলে বড় মুরগির ক্ষেত্রে কষ্ট হয়, যেহেতু বড় মুরগির ঠোঁট দুইটা বাঁকা বাঁক হয়। তো বড় মুরগির ক্ষেত্রে আপনি তাপ দিবেন হচ্ছে এই জায়গায়, আর ছোট বাচ্চা মুরগির ক্ষেত্রে এ জায়গায় দিলে সমস্যা নাই। তো এই জায়গায় কিভাবে কি তাপ দিবেন, কিভাবে সেট আপ করবেন, তো চলেন আমি আপনাদেরকে সব কিছু দেখাই। আমি যে কাঠিটা নিছি বা টিনটা নিছি সেটা কিন্তু আমি পিছন সাইডটা এইভাবে কাইটা ফেলাইছি। এই ভালো করে দেখেন, পিছন সাইডটা এরকম কাইটা ফেলাইছি, কারণটা আমি পরবর্তীতে বলতেছি। আর নিচে একটা ইট দিছি, এই যে দেখতে পারতেছেন নিচে একটা ইটের মতন আছে ছোট। তো সেই ইটের উপরে আমি মূলত এটাকে বসিয়ে দেবো এইভাবে। হ্যাঁ দেখেন আমি বসাই দিছি, এই যে আমার এটা বসানো কমপ্লিট। এখন দেখেন এই যে এই সাইডটা কিন্তু একেবারে লাল হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই সাইডটা একেবারে লাল হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন ইউটিউবে আপনারা সার্চ দিলে পাবেন যে মুরগির ঠোঁট কাটা মেশিন, দেখবেন এইভাবে একেবারে লাল হয়ে যায়। আর যারা আসলে তাতাল দিয়ে করে, তাতাল কিন্তু এরকম লাল হয় না। হ্যাঁ, প্রচুর হিট হয় কিন্তু লাল হয় না। আসলে ওদের কিন্তু একটা জীবন, একটা মুরগির কিন্তু জীবন নিয়ে আপনি খেলা করবেন এটা কিন্তু আসলে ঠিক না। ও কিন্তু অনেক ব্যথা পায় যখন এরকম লাল না হয়, যখন আপনি ঠোঁটটা ওর ওই জায়গায় চেপে ধরেন। আর যদি এরকম লাল হয়ে যায় তখন যদি আপনি এই জায়গায় চেপে ধরেন তাহলে আশা করি কোনো সমস্যা হয় না। আর যে কথাটা বলতেছিলাম, আপনারা অবশ্যই 20টা মুরগি ঠোঁট সেঁকা দেওয়ার পর পর একটু রেস্ট দিবেন এটাকে, কারণ এটার ভিতরে আসলে টিন থাকার কারণে দেখেন ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে প্রচুর জোরে। তো এই আগুনটার কারণে ওই সিলিন্ডারটা প্রচুর গরম হয়ে যায়। তো আমি যতদূর যেরকম করছি সেটাই আপনাদেরকে বলতেছি। আপনারা 20টা মুরগি সেঁকা দেওয়ার পরে এটা একটু সরাইয়া মানে 1 মিনিট আপনি অফ রাখবেন। হ্যাঁ, 1 মিনিট যদি আপনি অফ করে রাখেন তাহলে দেখবেন এটা অটোমেটিক আবার ঠান্ডা হয়ে গেছে। আর পিছন দিকে এরকম কাইটে দিবেন যাতে একটু বাতাসটা একটু আসা যাওয়া করতে পারে। এবার দেখেন আপনারা কিভাবে এটা সেঁকা দিবেন। দেখেন এটা কিন্তু একেবারে লাল হয়ে গেছে। আর এই যে মুরগি বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলো মূলত আমার দেশি মুরগি বাচ্চা। তো এই জায়গায় মূলত 60 কেজির মতন দেশি মুরগি আছে, এগুলো কখনো ভিডিওতে দেখানো হয় নাই। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে আসলে আপনারা মুরগিটা কীভাবে সেঁকা দিবেন। তো এগুলো আমি আসলে মূলত প্যারেন্টসের জন্য তৈরি করতেছি, তো সেই জন্য আসলে মুরগির সেঁকা দিতেছি, কারণ দেশি মুরগি কিন্তু প্রচুর মারামারি করে। তো সব কিছু কমপ্লিট করার পরে আপনি আপনার হাতে এরকম একটা ন্যাকড়া পেঁচাই নেবেন। যেহেতু আপনি এটা কিন্তু প্রচুর হিট হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি মুরগির ঠোঁটটা যখন এরভাবে ধরে দিবেন তখন আপনার হাতে সেঁকা লাগতে পারে। তো এরকম একটা ন্যাকড়া পেঁচাই নেবেন এবং অবশ্যই মুরগির এরকম হা করায়, এই দেখেন এই মুরগির ঠোঁটটা কিন্তু অনেকটা বড়, হ্যাঁ দেখেন আমি সেঁকা দেওয়ার পর মুরগির ঠোঁটটা ছোট হয়ে যাবে। আর অবশ্যই এরকম হা করায় নেবেন যাতে মুরগির জিবরাটা না পুড়ে যায়। তো একটু আগে আপনারা মুরগির ঠোঁটটা যেভাবে দেখতেছিলেন আসলে এখন কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই মুরগি কিন্তু আসলে আর কখনো ঠোকরা ঠুকরি করতে পারবে না। আর আপনারা একটু সমান করে দিবেন। তো ওর ঠোঁটটা একটু দেখেন কতটা বড়, এই যে এই ঠোঁট দিয়ে যদি কাউরে ঠোকর দেয় তার চামড়া তো থাকার কথা না। তো এখন দেখেন আসলে ওর ঠোঁটটা আমি একেবারে সমান করে দেব। দেখেন এখন কিন্তু আর ওইরকম সামনে সুচালো কোনো ইয়ে নাই, এর বেশি আর দরকার নাই যেহেতু মুরগি বড় হয়ে গেছে। আর ছোট ছোট মুরগি হইলে আর একটু করা যাইতো, এর আগেই আসলে এগুলো করা উচিত ছিল, আসলে ব্যস্ততার কারণে করা হয় নাই। তো অনেকটা সমান হয়ে গেছে, এখন আর যদি ও কারো ঠোকর দেয় কোনো তেমন ক্ষতি করতে পারবে না। তো পারভেজ নামে এক ভাই আসলে কমেন্ট করছিল যে ভাই আপনার মোরগ একটু ওয়েট দিয়ে দেখান, মোরগ কী রকমের ওয়েট আছে। তো ভাই ভিডিওটি আপনার জন্য। তো দেখতে পারতেছেন আমার এই মোরগটা 2 কেজি 500 গ্রামের মতন আছে, 500 না 600 গ্রামের মতন। মোরগটা একটু হাঁটাচলা করতেছিল, তো যাই হোক 2.5 কেজি ধরা যায়। তো আপনাদেরকে আরেকটা মোরগ একটু ওয়েট দিয়ে দেখাই, ছোটো সাইজের একটা মোরগ। ভিডিওর মাঝখানে আবার ভিডিওর মাঝখানে যখন ডিস্টার্ব করলি তোরই ওয়েট দিয়ে দেখাবো। আসলে এই মোরগটা বেশি চঞ্চল, আমার খামারের ভিতরে এই মোরগটা একটু ছোটো সাইজের, কিন্তু মানে ছোটো সাইজের বলতে আমি তো বাছাই করে মোরগ রাখছি, কিন্তু এইটা একটু তাদের থেকে একটু ছোটো, কিন্তু সে একেবারে রাজাদের মতন করে। তো এটা ছিল 2 কেজি 400। তো এরকম আমি তো যেহেতু বাছাই করে মোরগ মুরগি রাখছি, সেহেতু যেটা ছোটো সেটা 100 গ্রাম ছোটো বড় হইবে, সব ভালো মুরগি রাখার চেষ্টা করছি।
আর অবশ্যই এটা কিন্তু প্যারেন্টসের জন্য মুরগি তৈরি করা, সেক্ষেত্রে আমার ওয়েটটা একটু কমই আছে। আর আমি মনে করি এই ওয়েটটা ঠিকই আছে, বেশিও না কমও নাই। মুরগিগুলো আমি ওয়েট দিয়েছিলাম, মুরগিগুলো আছে হচ্ছে 1 কেজি 800, 1 কেজি 900, 2 কেজি, 2 কেজি 100 এরকমের। তো অ্যাভারেজ ওয়েট হচ্ছে 2 কেজি এরকমের ধরা যায়। তো আসলে যদি আপনি মাংসের জন্য করেন, আমার মুরগির বয়স কিন্তু 3 মাস, মাংসের জন্য মুরগি পালন করলে 3 মাসে কিন্তু আপনার অনেক ওয়েট হয়ে যেত। কিন্তু আমি খাবার খুবই সীমিত দিতেছি যাতে ওদের চর্বি না হয়ে যায়। মাঝখানে একবার একটা মুরগি জবাই করে দেখছিলাম চর্বি হয়ে গেছে, তো সে কারণে আসলে এখন কিন্তু খাবার আরও কমাই দিতেছি। তো এখন মূলত ঠিক আছে ওয়েটটা। তো এছাড়া যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্য কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ওই আকারে ভিডিও আনার চেষ্টা করব।